প্রিয় নবীকে সাহাবা জিজ্ঞাসিতেন, চলুন শুনি কি তিনি জবাব দিতেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান সাহাবাগণের প্রশ্ন প্রিয় নবীর উত্তর। যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, প্রত্যেককেই জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ পাকের সর্বশেষ নবী রাসূল হাশিমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। ইসলামের প্রথম খলিফা আমিরুল মুমিনিন হযরত সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন, আসসালাতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমহাকু লিল খতায়া মিনাল মাই লিন্নার। আসসালামু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু মিন ইতকির রিকাব। মুসলমানদের প্রথম খলিফা আমিরুল মুমিনিন হযরত সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদের ফজিলত বলতে গিয়ে উনি বলেন, পানি যত দ্রুত আগুনকে নিভিয়ে দেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করা এর চেয়েও বেশি দ্রুত গুনাহকে মুছে দেয়। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম প্রেরণ করা গোলাম আজাদ করার থেকে উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা এই উত্তম কাজটি প্রতিনিয়ত করতে পারি। রাসূলকে সালাম দিলে গোলাম আজাদ করা থেকে উত্তম। এখন গোলামের প্রথা নাই, গোলামের যুগ নাই, আমরা এখন গোলাম আজাদ করতে পারবো না বা পারি না, কিন্তু একটা জিনিস পারবো, একটা জিনিস আমরা পারি, রাসূলকে যদি সালাম জানাই তাহলে গোলাম আজাদ করার থেকেও উত্তম হবে, উত্তম কাজ হবে। আমরা যেন আমাদের নবী, আমাদের আকা মাওলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব সময় যেন দুরূদ শরীফ প্রেরণ করি এবং রাসূলকে যেন আমরা সালাম জানাতে পারি। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান সাহাবাগণের প্রশ্ন প্রিয় নবীর উত্তর। অনুষ্ঠানের মধ্যে সাহাবা একরামের প্রশ্ন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তর নিয়ে আলোচনা হয়। আসুন আমরা শ্রবণ করি। হযরতে আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন গ্রাম্য আরবি উপস্থিত হলেন এবং আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আল কাবাইরু, কবিরা গুনাহ কি? রাসূলের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কবিরা গুনাহ কি? তখন আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, কবিরা গুনাহ হচ্ছে আল্লাহ পাকের সাথে শিরিক করা, আল্লাহ পাকের সাথে শিরিক করা হচ্ছে কবিরা গুনাহ। অতঃপর ওই গ্রাম্য আরবিটি আবার আরজ করলেন, সুম্মা মাযা, তারপর কবিরা গুনাহ কি? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে তারপরে কবিরা গুনাহ হচ্ছে মা বাবার সাথে খারাপ আচরণ করা, মা বাবার অবাধ্য হওয়া। অতঃপর ওই গ্রাম্য লোকটি আবার রাসূলের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর কবিরা গুনাহ কি? তখন আল্লাহর হাবিব, হাবিব আল হাবিব, মা আমেনার বাগানের সুবাসিত ফুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে মিথ্যা কসম খাওয়া, মিথ্যা কসম খাওয়া কবিরা গুনাহ। আল্লাহর হাবিব শিক্ষা দিলেন কবিরা গুনাহ আল্লাহর সাথে শরীক করা, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা কবিরা গুনাহ, মা বাবার অবাধ্য হওয়া, মা বাবার নাফরমানি করা কবিরা গুনাহ। আল্লাহর হাবিব শিক্ষা দিয়েছেন মিথ্যা কসম খাওয়া কবিরা গুনাহ। যেহেতু পূর্বের একটি অনুষ্ঠানে আমরা শিরিক নিয়ে আলোচনা করেছি, শিরিক নিয়ে আলোচনা আমরা শুনেছি, অতএব এই অনুষ্ঠানে আমরা মা বাবার নাফরমান হওয়া আর মিথ্যা কসম খাওয়ার বিষয়ে আমরা আলোচনা শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় ইসলামী ভাইরা, বর্তমান যে যুগ চলছে খুব করুণ, খুব ভয়াবহ একটা সময়। এই সময়টার মধ্যে ছেলে সন্তান মা বাবার নাফরমান হওয়া ব্যাপক আকার ধারণ করেছেন। এই রোগটা, পিতামাতার অবাধ্য হওয়া এমনভাবে ছড়িয়ে পড়েছে যে আজকে ঘরে ঘরে প্রত্যেকটা মা বাবার আর্তনাদ, প্রত্যেকটা মা বাবার অভিযোগ যে হুজুর আমার এই ছেলেটা আমার অবাধ্য। প্রত্যেকটা ঘরে থেকে আহ শব্দ আসতেছে যে আমার ছেলে আমার কথা শোনে না, আমার ছেলেটা আমার অবাধ্য। প্রিয় ইসলামী ভাইরা, মা বাবা এমন জিনিস, মা বাবা এমন যাদের সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অসংখ্য জায়গার মধ্যে মা বাবার ফজিলত বর্ণনা করেছেন। জি হ্যাঁ, আসুন আমরা শ্রবণ করি। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কাউকে শরিক করো না এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআনের মধ্যে শিক্ষা দিচ্ছেন আল্লাহ তাআলার ইবাদত করতে, আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক না করতে। সাথে সাথে আল্লাহ তাআলা এটাও শিক্ষা দিচ্ছেন যে তোমরা পিতামাতার সাথে কি করো, সৎ ব্যবহার করো, সৎ আচরণ করো। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাআলার আদেশ মানা এটা ইবাদত, আল্লাহ তাআলার নির্দেশ মানা এটা ইবাদত, আল্লাহ তাআলা যা করতে বলেছে এটা ইবাদত, আল্লাহ তাআলা যা করতে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকাটা ইবাদত। যেমন হজ করতে বলেছেন আল্লাহ তাআলা, হজ ইবাদত। নামাজ পড়তে বলেছেন আল্লাহ তাআলা, নামাজ ইবাদত। যাকাত দিতে বলেছেন আল্লাহ তাআলা, যাকাত ইবাদত। তেমনিভাবে পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে আল্লাহ তাআলা আদেশ করেছেন, এটাও ইবাদত। আল্লাহ তাআলা পিতামাতার সম্পর্কে আরো ইরশাদ করেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, তোমার প্রতিপালক আদেশ দিয়েছেন তিনি ছাড়া অন্য কারো ইবাদত না করতে ও পিতামাতার প্রতি সৎ আচরণ করতে। আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গার মধ্যে বলেছেন যে তোমার প্রতিপালকের নির্দেশ, আদেশ এটা যে আল্লাহ তাআলা ব্যতীত জানি কারো ইবাদত না করো। তোমার প্রতিপালকের আদেশ এটা, তিনি ছাড়া যেন অন্য কারো ইবাদত না করো, এবং সাথে সাথে তোমার মা বাবার সাথে সৎ আচরণ করো। ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তিনি যিনি আমাদের ইবাদতের উপযুক্ত। আমরা শুধু তারই ইবাদত করি, শুধু তারই ইবাদত করব।
আমাদের যত নামাজ, রোজা, যত হজ, যাকাত, ইবাদত, রিয়াজত সব আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলার আদেশ এটা। সাথে সাথে আল্লাহ তাআলা এটাও আদেশ দিয়েছেন যে আমরা যেন পিতামাতার সাথে কি করি, সৎ আচরণ করি। পিতামাতার সাথে যেন আমরা ভালো আচরণ করি, উত্তম আচরণ করি। আল্লাহর হাবিবও ওই গ্রাম্য লোকটিকে শিক্ষা দিলেন কবিরা গুনাহ কি, আল্লাহর সাথে শরিক করা কবিরা গুনাহ। আল্লাহর হাবিব শিক্ষা দিলেন কবিরা গুনাহ কি, পিতামাতার অবাধ্য হওয়া কবিরা গুনাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে শিক্ষা দিলেন পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নির্দেশ দিয়েছে পিতামাতার সাথে সৎ আচরণ করো, উত্তম আচরণ করো। আল্লাহ তাআলা অন্য এক জায়গার মধ্যে ইরশাদ ফরমান, আমি মানুষকে তার পিতামাতার প্রতি সদয় ব্যবহারের নির্দেশ দিয়েছি, আর তার মা তাকে গর্ভে ধারণ করে কষ্টের সাথে এবং প্রসব করে কষ্টের সাথে, তার স্তন ছাড়াতে লাগে 30 মাস, ক্রমেও সে পূর্ণ শক্তি লাভ করে এবং 40 বছরে উপনীত হবার পর বলে, হে আমার প্রতিপালক, তুমি আমাকে সামর্থ্য দান করো যাতে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন যে তার মা তাকে গর্ভে ধারণ করে কষ্টের সাথে। একটা মা দীর্ঘ 10 মাস নিজের সন্তানকে গর্ভে ধারণ করে, এই দীর্ঘ 10 মাস কত কষ্ট হয়, কত যন্ত্রণা হয়, তা শুধু একটা মাই বলতে পারবে, মা ছাড়া অন্য কেউ বলতে পারবে না। এখানে কি কষ্ট শেষ? না। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাআলা এটাও বললেন যে কষ্টের সাথে প্রসব করে একটা মাই বলতে পারবে যে প্রসব বেদনা কতটুকু কষ্টদায়ক। একটা মাই বলতে পারে প্রসব বেদনা কতটুকু যন্ত্রণার। একটা মাই বলতে পারে যে প্রসব বেদনা যে কত কষ্টের, কত যন্ত্রণার। প্রিয় ইসলামী ভাইরা, এবং শুধু কি তাই? না, দীর্ঘ 30 মাস তাকে দুধ পান করিয়েছেন, তাকে বড় করেছেন, তাকে শক্তিশালী বানিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহ তাআলার কোরআনের কথা, আল্লাহ তাআলার আদেশ এটা। মা বাবা এমন যে নিজে না খেয়ে সন্তানকে খাইয়ে দেয়। মা বাবা এমন যে নিজে না পড়ে সন্তানকে পড়িয়ে দেয়। মা বাবা এমন যে সন্তানের খাওয়াতেই খুশি হয়।
মা বাবার ভালোবাসা সন্তানের প্রতি নিঃস্বার্থ। পৃথিবীর মধ্যে আর যে যাকে যা ভালোবাসুক না কেন, প্রত্যেকটা ভালোবাসার পিছনে স্বার্থ থাকে। কিন্তু একটা মা তার সন্তানকে যে ভালোবাসে নিঃস্বার্থ ভালোবাসা, একটা মা তার সন্তানকে যে মহাব্বত করে নিঃস্বার্থ, যেখানে কোনো স্বার্থ লুকায়িত নাই। মা বাবা খুশি হয় সন্তানের ভালো খাবারে, মা বাবা খুশি হয় সন্তান ভালো পোশাক পরলে, মা বাবা খুশি হয় সন্তানের সুখে, মা বাবা দুঃখী হয় সন্তানের দুঃখে। কিন্তু আফসোস, বর্তমানে অসংখ্য মা বাবা যারা বৃদ্ধাশ্রমে রয়েছে, অসংখ্য মা বাবা যারা এক মুঠো খাবারের জন্য মানুষের ধারে ধারে ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরে বেড়ায়, অসংখ্য মা বাবা বৃদ্ধ অবস্থায় এক মুষ্টি খাবারের জন্য মানুষের ধারে ধারে ঘুরে বেড়ায়। একটা মা বাবার 5টা 7টা 10টা সন্তান থাকে, 3টা 4টা সন্তান থাকে, কিন্তু এই সন্তানরা যখন ছোট থাকে তখন একটা বাবাই কিন্তু তাদেরকে লালন পালন করে। কিন্তু এই বাবারা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তিনজন সন্তান মিলে একটা বাবাকে লালন পালন করতে পারে না। একজন মা তার 10টা সন্তানকে দুধ খাইয়েছে, তার 5টা সন্তানকে দুধ খাইয়েছে, কিন্তু এই মাটা যখন বৃদ্ধ হয়ে যায় তার 5জন ছেলে তার মাকে খাবার দিতে পারে না। প্রিয় ইসলামী ভাইরা, বর্তমানে এমন একটা সময় চলতেছে, এমন একটা যুগ চলতেছে যে ছেলেরা মেয়েরা আলিশান জীবনযাপন করেন, লাখ টাকার গাড়িতে চড়েন, কিন্তু মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে থাকে। ছেলেরা আলিশান খাবার খায়, দামি দামি খাবার খায়, কিন্তু মা বাবার পেটের মধ্যে সামান্য ভাত ডাল মিলে না। মা বাবা কারা? যারা নিজের মাথার ঘাম পায়ে ফেলে সন্তানদেরকে লালন করেন, যাদের হকের কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। আল্লাহ তাআলার হকের ইবাদতের পাশাপাশি আল্লাহ তাআলা মা বাবার কথা বলেছেন। মা বাবা হচ্ছে তারা যারা নিজে না খাইয়ে সন্তানের মুখে খাবার তুলে দেন। আসুন আমরা আরো শ্রবণ করি আল্লাহ তাআলা এই মা বাবা সম্পর্কে কোরআনের মধ্যে কি বলেছেন, আল্লাহর হাবিব কি বলেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি তো মানুষকে তার পিতামাতার প্রতি সৎ আচরণের নির্দেশ দিয়েছি, তার মা সন্তানকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করে এবং তার দুধ ছাড়ান হয় 2 বছর বয়সে। সুতরাং আমার প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, প্রত্যাবর্তন তো আমারই নিকট। আল্লাহ তাআলা সূরা লুকমানের মধ্যে বলতেছেন যে পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, কেননা তোমার মা অনেক কষ্টের সাথে তোমাকে গর্ভে ধারণ করেছেন। তুমি যখন গর্ভে ছিলে তখন তোমার মা ভালোভাবে খাবার খাইতে পারে নাই। তুমি যখন গর্ভে ছিলে তখন তোমার মা ভালোভাবে শুইতে পারে নাই। তুমি যখন গর্ভে ছিলে তোমার মা ভালোভাবে বসতে পারে নাই। তুমি যখন গর্ভে ছিলে তোমার মা ভালোভাবে দাঁড়াতে পারে নাই। শুধু তাই নয়, তুমি যখন দুনিয়াতে এসেছ দুনিয়ার আলো পাওয়ার জন্য তুমি দুনিয়ার মুখ দেখবে সে আশায় তোমার মা অনেক কষ্ট সহ্য করেছেন। জন্মের সময় তোমার মা অনেক আঘাত পেয়েছেন। আল্লাহ তাআলা বলতেছে, সুতরাং তোমরা কি করো, আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, সাথে সাথে তোমার মা বাবারও কৃতজ্ঞতা প্রকাশ করো, আর তোমরা তো আমার দিকেই প্রত্যাবর্তন করবে, ফিরে আসবে। প্রিয় ইসলামী ভাইরা, আমরা যা কিছু করি নাই কেন, সর্বশেষ আমরা আল্লাহ তাআলার নিকট ফিরে যেতে হবে। আমরা আমাদের কৃতকর্মের জবাব দিতে হবে। আমি যদি মা বাবাকে মহাব্বত করি, এটারও আমি প্রতিদান পাবো। আপনি যদি আপনার মা বাবাকে মহাব্বত করেন, এটারও প্রতিদান আপনি পাবেন। আর যদি মা বাবার সাথে খারাপ আচরণ করেন, এটারও শাস্তি আপনাকে ভোগ করতে হবে। কেননা আল্লাহ তাআলার নিকট আমাদেরকে প্রত্যাবর্তন করতেই হবে, আল্লাহ তাআলার দিকে আমাদেরকে ফিরে যেতেই হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের আরো অসংখ্য জায়গার মধ্যে মা বাবা সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। আসুন আমরা এখন শ্রবণ করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে মা বাবার সম্পর্কে কি বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রেদা আল্লাহু ফি রেদাইল ওয়ালিদি ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদি। তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর সন্তুষ্টি পিতার সন্তুষ্টির উপর নির্ভর করে, আর আল্লাহর অসন্তুষ্টি, আক্রোশ ও ক্রোধ পিতার অসন্তুষ্টির কারণে হয়ে থাকেন। অর্থাৎ আমরা যদি আল্লাহকে সন্তুষ্টি করতে চাই, আমার পিতাকে সন্তুষ্টি করতে হবে। আমরা যদি আল্লাহকে রাজি করতে চাই, আমার আপনার পিতাকে আগে রাজি করতে হবে। পিতার রাজি আল্লাহ রাজি, পিতা সন্তুষ্টি আল্লাহ সন্তুষ্টি, পিতা নারাজ তো আল্লাহ নারাজ। হ্যাঁ, আসুন আমরা আরো শ্রবণ করি। অন্য এক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহি মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, হে আল্লাহ রাসূল, সন্তানের উপর তার পিতামাতার অধিকার কি?
আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলেন যে সন্তানের উপর তার পিতামাতার হক কি? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আল্লাহর হাবিব বললেন যে তারা দুজনই হচ্ছে তোমার জান্নাত ও তোমার জাহান্নাম। অর্থাৎ পিতামাতার সন্তুষ্টি ও অসন্তুষ্টির উপর সন্তানের জান্নাত ও জাহান্নামে যাওয়ার নির্ভর। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কুরবান কুরবান ওই পিতামাতার প্রতি, যেই পিতামাতার কারণে আমরা জান্নাতে যেতে পারবো, যেই পিতামাতাকে আমরা রাজি করলে জান্নাত অর্জন করতে পারবো, যেই পিতা রাজি হলে আল্লাহ রাজি হবে, যেই মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আমাদের সমাজে এমনও দেখা যায়, যারা সমাজ সেবা করে, যারা নামের সাথে দানবীর লেখে ঘুরে বেড়ায়, যারা আশেপাশের মানুষকে খাবার দেয়, পোশাক দেয়, যারা স্কুল কলেজের মধ্যে, ভার্সিটির মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান করে, যারা রাস্তাঘাট করে দেয়, কিন্তু আফসোস, শতকোটি আফসোস, নিজের বৃদ্ধ বাবা মাকে খাবার খাওয়ানোর মতো তাদের টাকা নাই, তাদের পয়সা নাই। বৃদ্ধ মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে আর নিজেরা সমাজ সেবা করে। বৃদ্ধ পিতা মাতাকে রাস্তার মধ্যে ফেলে রাখে আর এদিকে এসে গ্রামের মধ্যে নিজের নামের সাথে দানবীর লেখে দাপট নিয়ে ঘুরে বেড়ায়। প্রিয় ইসলামী ভাইরা, আপনার এই দান, ওই সন্তানের এই দান কোনো কাজে আসবে না যে সন্তানের প্রতি পিতামাতা নারাজ। তার ইবাদত, তার রিয়াজত কোনো কাজে আসবে না, কেননা মা বাবা খুশি তো জান্নাত অর্জন হবে। আল্লাহর হাবিব বললেন যে মা বাবাই হচ্ছে জান্নাত, মা বাবাই হচ্ছে জাহান্নাম। মা বাবাকে যদি খুশি করতে চাও তাহলে জান্নাত অর্জন করবা, মা বাবা যদি নারাজ থাকে তাহলে জাহান্নামে যাবা। জি হ্যাঁ, আমরা অনেক ঘটনা শ্রবণ করেছি, শুনেছি, দেখেছি। আমরা সবাই তো প্রিয় ইসলামী ভাইরা বাইজিদ বুস্তামির কথা জানি। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা এত বড় একজন আল্লাহর ওলি হয়েছেন, এত বড় উঁচু মাকামের অধিকারী হয়েছেন তার মায়ের দোয়ার কারণে। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, সামুদ্রিক গম্বুজ নামে একটি রিসালা রয়েছে আমির আহলে সুন্নতের, আমির আহলে সুন্নত দামাত বারকাতুমুল আলিয়া ওই সামুদ্রিক গম্বুজের মধ্যে পিতামাতার কয়েকটি ঘটনা উনি তুলে ধরেছেন। এর মধ্যে একটি ঘটনা হচ্ছে, যার সারাংশ হচ্ছে, একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ওহী করলেন, হে মুসা, এমুক কসাই তোমার সাথে জান্নাতে থাকবে। মুসা নবীকে আল্লাহ তাআলা বললেন, হে মুসা, এমুক ব্যক্তি তোমার সাথে, কসাই ব্যক্তি তোমার সাথে জান্নাতে থাকবে। সারাংশ বলতেছি, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কসাইয়ের কাছে আসলেন, কসাইয়ের বাড়িতে আসলেন, আয়সা দরজার মধ্যে নাড়া দিলেন, কসাই দরজা খুললেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে ওই ব্যক্তি এক লুকমা খাবার খাচ্ছে আর টুকরির মধ্যে দুই লুকমা খাবার দিতেছে। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই টুকরির কাছে উকি দিলেন, দেখলেন দুইজন, একজন বৃদ্ধ একজন বৃদ্ধ ওই টুকরির মধ্যে রয়েছে।
এবং কিছুক্ষণ পরে ইন্তেকাল করেছে। যখন ওই ব্যক্তি আয়সা দেখলেন যে তার বাপ মা ইন্তেকাল করেছে, তখন ওই লোকটা বুঝে গেলেন যে ইনি আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এবং মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই ব্যক্তিকে বললেন যে তুমি এত মাকাম কিভাবে পেয়েছ? তখন বললেন যে আমার বাবা মা আমার জন্য দোয়া করতেন। ঘটনার সারাংশ সংক্ষিপ্ত বললাম। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা আরো শ্রবণ করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পিতামাতার ব্যাপারে আল্লাহর নির্দেশের অনুবর্তী হয়, অর্থাৎ আল্লাহর নির্দেশ মতো পিতামাতার খেদমত করে, তার জন্য জান্নাতের দুটি দরজা খুলে যাবে। একজন হলে, অর্থাৎ তার যদি পিতা থাকে অথবা যদি মাতা থাকে, তাহলে তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হবে, খুলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমরা ওই গ্রাম্য লোকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে প্রশ্ন করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কবিরা গুনাহ কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে কবিরা গুনাহ হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরিক করা। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই ব্যক্তি আবার জিজ্ঞেস করলেন, তারপর কি? বললেন পিতামাতার নাফরমানি, অবাধ্য হওয়া। ওই ব্যক্তি আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ তারপর কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মিথ্যা কসম করা। আজকাল কিন্তু মিথ্যা কসম এটা সমাজের মধ্যে ব্যাপক আকার ধারণ করেছে। আসুন আমরা কসম সম্পর্কে কিছু জেনে নেই। কসম বলা হয় আরবিতে, কসমকে বলা হয় ইয়ামিন। শরীয়তের পরিভাষায় সেই চুক্তিকেই কসম বলা হয় যার মাধ্যমে শপথকারী কোনো কাজ করা বা না করার সম্বন্ধে কঠিন ও মজবুত ইচ্ছা প্রকাশ করে। শরীয়তে কসম বলা হয় তাকে যে কসমকারী ব্যক্তি কোনো কাজ করা অথবা না করার বিষয়ে মজবুত ইচ্ছা পোষণ করে, তাকে কি বলা হয়? মজবুত ইচ্ছা প্রকাশ করে, তখন তাকে কসম বলা হয়। উদাহরণস্বরূপ কেউ বলল, আল্লাহর কসম আমি আগামীকাল তোমার সব দেনা পরিশোধ করে দিব, তাহলে এটি কসম হয়ে যাবে। কেউ বলল, আল্লাহর কসম আমি আগামীকাল তোমার সাথে দেখা করব, তাহলে এটি কসম হয়ে যাবে। দেখা করার খুব মজবুত ইচ্ছা প্রকাশ করেছে। কসম তিন প্রকার প্রিয় ইসলামী ভাইরা। জি হ্যাঁ, হয়তোবা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। কসম তিন প্রকার। এক প্রকার কসম হচ্ছে লাঘ, অহেতুক। দ্বিতীয় নাম্বার কসম হচ্ছে গুমুস, আর তৃতীয় নাম্বার কসম হচ্ছে মন আকিদ। লাঘ ওই কসমকে বলা হয় অতীত কিংবা ভবিষ্যতের কোনো বিষয়ে নিজের ধারণা অনুযায়ী ভুল কাজকে শুদ্ধ মনে করে কসম করাটা, এটা হচ্ছে লাগভ। অতীত অথবা ভবিষ্যতের কোনো ভুল কাজকে নিজের ধারণা অনুযায়ী সঠিক মনে করে যে কসমটা করা হয়, এটাকে বলা হয় কসমে লাগভ। দ্বিতীয় নম্বর কসম হচ্ছে কসমে গুমুস। অতীত কিংবা বর্তমান কোনো বিষয়ে জেনে বুঝে মিথ্যা কসম করা, এটাকে বলা হয় গুমুস। অতীত অথবা বর্তমান কোনো বিষয় নিয়ে মিথ্যা কসম করা। যেমন কেউ কসম করলে আল্লাহর কসম জায়েদ ঘরে আছে, অথচ সে জানে যে জায়েদ ঘরে নাই। তিন নাম্বার কসম হচ্ছে মন আকিদ, ভবিষ্যতের জন্য কসম করা। যেমন কেউ কসম করলে আল্লাহর কসম আমি আগামীকাল অবশ্যই তোমার ঘরে আসব। প্রিয় ইসলামী ভাইরা, আমরা জানতে পারলাম কসম কাকে বলে, শরীয়তের পরিভাষায় কসম কি, কসম কত প্রকার। আসুন আমরা এখন শ্রবণ করি যে মিথ্যা কসম করার পরিণাম কি, মিথ্যা কসম করার কি জঘন্য অপরাধ। মদিনার তাজদার রাসূলদের সরদার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর সাথে শরিক করা, পিতামাতার অবাধ্য হওয়া, প্রাণী হত্যা করা আর মিথ্যা কসম করা কবিরা গুনাহ। আল্লাহর হাবিব বলতেছেন মিথ্যা কসম করা কবিরা গুনাহ। প্রিয় ইসলামী ভাইরা, সদরুল আফাজিল হযরত আল্লামা মাওলানা নাইমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা বলেন যে সর্বপ্রথম মিথ্যা কসম ইবলিস খেয়েছিল, শয়তান খেয়েছিল। আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সৃষ্টি করলেন এবং বললেন যে তোমরা ওই বৃক্ষের নিকটে যেও না, তখন শয়তান বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন এবং উনাদেরকে মিথ্যা কসম করে, মিথ্যা কসম খেয়ে ওই বৃক্ষের নিকট নিয়ে গিয়েছিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব আশ্চর্য হয়েছিলেন যে কেউ কি মিথ্যা কসম খেতে পারে? তো সর্বপ্রথম মিথ্যা কসম খেয়েছিলেন ইবলিস শয়তান। রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কসম করে কারো হক নষ্ট করে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম অবধারিত করে দেয়। নাউযুবিল্লাহ, মাআযাল্লাহ, মাআযাল্লাহ। আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা যদি নগণ্য বা স্বল্প জিনিস হয়ে থাকে, ইরশাদ করলেন যদিও পিলুর একটি ঢালও হয়ে থাকে, পিলু গাছের একটি ঢালও যদি হয়ে থাকে।
পিলু এক জাতীয় বৃক্ষ বিশেষ। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহর হাবিব বলতেছেন যে কেউ যদি মিথ্যা কসম করে যদি কারো হক নষ্ট করে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে মিথ্যা কসম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মা বাবার সাথে সৎ আচরণ করার তৌফিক দান করুক। কেননা মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। মা রাজি তো আল্লাহ তাআলা রাজি, বাবা রাজি তো আল্লাহ তাআলা রাজি। বাবা যদি খুশি হয়, মা যদি খুশি হয়, তাহলে আমরা জান্নাত অর্জন করতে পারবো। মা বাবা আমাদের জান্নাত, মা বাবা আমাদের জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদেরকে মা বাবার বাধ্যগত সন্তান হওয়ার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। প্রিয় ইসলামী ভাইরা, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা।
প্রিয় নবীকে সাহাবা জিজ্ঞাসিতেন, চলুন শুনি কি তিনি জবাব দিতেন।